মোসরা বানাই খামু আজগো। লেমু লইছি, লবণ লইছি। হ্যাঁ, এটা হইলো, হ্যাঁ, আমি ধরমু। হ্যাঁ, ঠিক আছে, এই ধরলাম।
রেসিপিগুলো দেখতে বুঝবে।
হ্যাঁ। এই হলো লেমু, লেমু। হ্যাঁ, কি জানি কয় এটারে, কাগজি লেমু।
কাগজি লেমু।
হ্যাঁ, এই হলো আটটি কালার মোরসা, আর এই হলো কাগজি লেমু, এই লইছি লবণ। হ্যাঁ,
দেখা যাক
হ্যাঁ, দেখা যাক কিতে কি হয়।
লঙ্গি মানে
আগে লেবু দেন, আগের ভিতরেই খান, তাহলে দিয়ে গুটে।
মতো ভাই।
সাহায্য দিতেছেন কয়টা?
আগে কষ্ট সরাইলি।
বসান।
ছোট সময় এরমের যে আমরা কত মশরা বানাই খাইছি, হ্যাঁ, কইয়ে লাভ নাই। এটা একটা যাই হোক, এই সিস্টেমে খাই নাই। তখন ওই মরিচের গুঁড়ো আনলে লবণ আসলে, হ্যাঁ তেঁতুল আসলে, কিন্তু এখন তো নাই, এখন ওয়ান টাইম ভাবে বানাইতে হয়েছে।
তেঁতুল আনলে,
আগে চাউল দিয়ে ফেলে দিতে দেয়।
লুঙ্গি এটা কষে যাইবে।
আমের এই লুঙ্গি মন না,
ওরা ওরা লঙ্গি আছে।
লবণ না ভাইয়া।
এর মধ্যে
প্রসেসিং চলতে আছে।
হুম হুম
এটা হইলো আমাকে বরিশালিয়া মশরা বানানিয়া। একটু কাছেও দেখাইতে হইবে, নাইলে তো দর্শক বুঝবে না।
খাই দেন দি, দেখেন দেখেন দি কেমন লাগে।
টক লাগবে না আগে।
হ্যাঁ, আরো আরো নিতে হইবে তো। বিসমিল্লাহ। হ্যাঁ, স্বাদ চলে গেছে, কিন্তু লবণটা বেশি, মুখে দেওয়া যায় না। একটু লেবু দিতে হইবে।
লেবুর রস দিলেই তো আসতে দেয় না, রস দেয়নি।
লেবু শুদ্ধ দেন চাইলু মন
না, এখন যা হয়েছে একটু হইবে। এবার শেষে কি মশলা ফাড়া দিল?
না, এই যে বাইরে খাইবে তেঁতুল এত লাগবে, তেঁতুল বুঝলি, তেঁতুল মরিচের গুঁড়ো।
ওই যে ওই করতে হতো।
আপনারা কোন কোন এলাকার মানুষ এইভাবে মশলা বানাই খান জানাইয়েন।
মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া যদি হইতে আর তেঁতুল হইতে খুব স্বাদ হইতে। ক্যামেরাম্যানের দেওয়া যাইবে না, কারণ হেলে ভিডিও হইবে না। ক্যামেরাম্যান বাদ, সব কাজে ক্যামেরাম্যানই বাদ যায়।
এই গাড়িটা থাম।
হ্যাঁ, এটা তো আমি খাইলেই যায়, এইগুলি
আহ, সেই স্বাদ। হ্যাঁ
হ্যাঁ, কমলার মধ্যে।
হয়, কমলার একটা এইটা
আপনি যাইবেন কোথায়?
মশরা বানাই খাইতেছি, আহ সেই স্বাদ।
ফোন দেন, ফোন দেন। কমলার রেডি।
ও ভাই খাইবেন? আপনাকে দেশের বাড়ি কই? পটুয়াখালীর লোক আপনি। ক্যামেরাম্যানের কি দেবেন?
কেমন মানে খাইতে হবে না, আর চাপ সামলাইতে
ক্যামেরাম্যান ছবি দেন না, ভিডিও ভালো হয় না।
চাপ সামলাইতে পারবে না ভাই কেউ।
হ্যাঁ, আহ সেই স্বাদ,
অটো একটাই বসে।
মরিচ দেন
আর কিছু লাগবে না।
দোকানে ঘুরলেন
আর দেন না
যে চাল দিবেন।
হ্যাঁ, ক্যামেরাম্যান এটা কই?
বাদ। দর্শক দেখতে পাইতে আছেন মশরা বানাইতে আছি, লেবু আছে, এই লবণ আছে, মরিচ পাই নাই।
কোন তালুকদার বাড়ি? সাতবাড়ির ওদিকে ওই তালুকদার? নতুন স্কুলের দিকে না?
এদিকে ধরেন ক্যামেরা,
আচ্ছা, আমি গাড়ি নিয়ে যাইতেছি, আমি কই দিতেছি, লোকেশন দিয়ে দিতেছি। আপনি যাইবেন? কোথাও করবেন?
ঘুরে একবার সোজা।
এদিকে বামে রাস্তা, রাস্তা। হ্যাঁ, ভালো ভালো ভালো। বুঝলেন, ওই রোড লইবেন আর কোন রোড নাই, এদিকে রোড নাই, খালি এদিকে ওই তো মসুরটা ওই রাস্তা দেয়া যাবে।
মজা লাগে দি।
ওই ওই মসুরটা ঘুরে একটা সোজা যাই, ওই রোড ঢুকে যাবে। ওদিকে একটা রোড, আর ওই রোড দিয়ে একবারে কি ওই যত দূর যাইতে পারেন, আমরা যত দূর গাড়ি যাই তত দূর যাই থামাই যাবে, জামাই মতো যাইতে যাইতে।
বালুর রাস্তা ওদিকে বেশি দূর যাইতে পারবেন না, যত দূর যাইতে পারবেন গাড়ি আপনি তুলা যত দূর।
কোরলি গেল আমরা যাইতে
কই আমার রেসিপি?
একটু দেখেন দেখেন এই মোচড়া দেখেন, আটটে কালার মোর্চা, আটটে কালার মোর্চা বানাই খাইতে আছি, দেখেন। এরাও খাও। ওরা এই ভিডিওটা করতে আছি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার জৈনকাঠি ইউনিয়নের কমলারহাটে বইয়া। এই কমলারহাট আপনারা কিন্তু অনেকেই চেনেন, একটা নাম করা হাট।
পাশেই আছে খানকায় সালিয়া কমপ্লেক্স।
হ্যাঁ, হেনে বইয়া আমরা কিন্তু এই ভিডিওটা বানাইতে আছি। আশেপাশের যারা আছেন এই ঠিকানার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আপনাদের এলাকায় বেড়াইতে আইছিলাম।
আর সুযোগ যদি পান তাই পারেন,
হ্যাঁ, বাকি দেন না।
এত মজা পান।
হ্যাঁ,
লেবু দেন।
ওই দেখি দেখি বড় বড় চাহটা দিয়ে রেখে।
মজা নেই।
ক্যামেরা সিনে আমাকে দেখেন ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভালো লাগে।
এই যে স্বাস্থ্য ভালো হয়, পেটের সমস্যাগুলো চলে যায়। আটটে কালার মোর্চা, আহ সেই স্বাদ।
আর লেবু সেজে
আর সেলতার না, খাওয়া শেষ।
কাটতে দিন আমি
আরে কতক্ষণ পড়ে গেছে,
8 মিনিট হয়েছে,
সমস্যা নাই।
ব্যবস্থা করা দিয়ে
লেবু খাই। আচ্ছা টানতেছে আমারে।
কাটতে দেন,
না গাড়ি না, দেখেন একটু বাড়াই কেমন একটু।
লেবার দেন।
আরে আপনার ইচ্ছে লাগে না।
আমার তো দেখেন সেই সাপ।
এখন আমরা একটু লেবু খাবো।
না লেবু খাইবেন এই করেন।